3000, 4000-এর উপর গরু আসছে। ধারণ ক্ষমতা 4000-এর উপর আমার টার্গেট বাজারে আজকে। ইনশাল্লাহ বেচা কিনি হইতেছে, ক্রেতারাও কিনতেছে। গরুর মূল্য তেমন বেশি না, মোটামুটি ক্রয় ক্ষমতার ভিতরে আছে। আর গরু সবই দেশি গরু, দেশি গরু, হয়তো উত্তরবঙ্গের গরু আছে কিছু, আর আমাদের এলাকার এই সব গরু ফার্মের গৃহস্থের গরু, এগুলো নিয়ে আসল বাজারটা আজকে খুব সুন্দর হয়েছে, জমজমাট হইতেছে, বেচা কিনা হইতেছে। গরুর বাজার নিয়ন্ত্রণে আমার ভলান্টিয়ার আছে 30 জন, প্রশাসন আছে, তারপরে আবার গ্রাম পুলিশ আছে। এরা মিলে আমি প্রশাসনিকভাবে হাজীগঞ্জ থানার ওসি স্যারকে ধন্যবাদ জানাই যে আমাকে যথেষ্ট হেল্প করছে। যে ওসি স্যার আমার যথেষ্ট হেল্প করছে, প্রশাসনিক লোক দিছে ডিউটি, ইনশাল্লাহ যানজট হইতেছে না এখন পর্যন্ত, পরিস্থিতি খুব নিয়ন্ত্রণে আছে। 1000, 1500, 2000 হিসাব করে নিতেছি আমি। তো ইনশাল্লাহ আমি নিজে এগুলা অপসারণ করবো, বাজারের লোক দিয়ে, লোক সব নিয়ে একসাথে একসাথে করবো। মতিন স্বপন, বাকিলা ইজারাদার আর বিএনপির 2 নং বাকিলা ইউনিয়নের সেক্রেটারি।